আমাদের মা বোনদের কাছে গিয়ে পৌঁছায় যে বেহেশতের টিকিটটা নাকি ওনার আছে। যারা এই সমস্ত মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। বন্ধুগণ। ভাই, ভোটকে এত ভয় পাচ্ছ কেন? কারণ তুমি জানো যে ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না।
নির্বাচনকে ভয় পাচ্ছে বলে পিআরসহ বিভিন্ন দাবিতে জামায়াতে ইসলামী নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াতের সমালোচনা করে তিনি আরও বলেন, তারা ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে। তাদের এসব মুনাফিকি আচরণ থেকে জনগণকে সাবধান থাকারও আহ্বান জানান তিনি।
যে একটা দল আজকে খুব জোরে সোরে বাংলাদেশে প্রচার করতে যায়, তারাই একমাত্র দেশপ্রেমিক দল, তারাই একমাত্র সৎ দল, তারাই একমাত্র সঠিক দল। আমাদের মা বোনদের কাছে গিয়ে পৌঁছায় যে বেহেশতের টিকিটটা নাকি ওনার আছে। ওই জামাত ইসলামের টিকিট কাটিলে বেহেশত যাওয়া পারিবে, আর নাহলে বেহেশত যাওয়া পারিবে নি। এদিকে আল্লাহ তাআলা কইবা পারে? এটা কি আল্লাহ তাআলার কাজ হলো? হলো না। আমি এখানে বলছি যে যারা এই সমস্ত মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। বন্ধুগণ।
১১ নভেম্বর দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার বড়গাঁও ইউনিয়ন বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। এ সময় অন্তর্বর্তী সরকারেরও সমালোচনা করেন মির্জা ফখরুল। তিনি বলেন, দীর্ঘ ৯ মাস সংস্কারের নামে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হয়েছে এবং অনেকগুলো বিষয়ে একমত হওয়া সত্ত্বেও এর বাহিরে অন্য কিছু গায়ের জোরে চাপিয়ে দিলে তার দায় সরকারের।
ছাড়া রোজ নবী ছাড়া কাউকে দিবা পারে না।
মির্জা ফখরুল আরও বলেন, ভোটকে এত ভয় পাচ্ছে বলেই জামায়াত নির্বাচন পেছানোর চেষ্টা করছে। ভোট হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না বলেও মন্তব্য করেন তিনি।
আপনি ভোট দিবেন এখানে, আর ঢাকায় ঠিক হবে যে আপনি এমপি কে হবে। এটা হইল। আপনি এই ভোট করতে আপনার রাজি আছেন? জামাত ইসলাম এখন বলতেছে ওটাই করিবা হবে, ওটা না করলে নাকি ভোট হবে না। ভাই, ভোটকে এত ভয় পাচ্ছ কেন? কারণ তুমি জানো যে ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না। এই কারণে তুমি ভোটকে এত ভয় পাও, নির্বাচনকে এত ভয় পাও।
এ সভায় এনসিপি প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁওয়ের আঞ্চলিক ভাষায় বলেন, তারা জামাতের সঙ্গে সুর মিলিয়ে পিআর চাচ্ছে, নির্বাচন হলে তারাও ভোট পাবে না।
আছে এনসিপি একটাও? এই এলাকায় একটাও এনসিপি আছে? একটাও না। তাহলে কেন করে ভোট হবে? ভোটটা হবে কিভাবে? ওরা তো ভোটই পাবে না। ওই জন্য ওরা ওই উমার সাথে শুনে রাখা হচ্ছে না, পিয়ার আগত দিবা হবে, সনদ করিবা হবে। এগুলো হচ্ছে ওই আপনার মানে শুধু বিভ্রান্ত করা, ভোট পিছানো এবং আগের ব্যবস্থায় ফিরে যাওয়া।
এ সভায় ঠাকুরগাঁও জেলা, উপজেলা এবং ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা অংশ নেন।